হ্যাঁ, এটাই কিন্তু আমাদের ভারতীয় ক্রিকেটের পাওয়ার। প্রথম ম্যাচে আমরা জিম্বাবুয়ের বিরুদ্ধে একশো ষোলো রান চেস করতে ব্যর্থ হয়েছি এবং এরপর আমাদের নতুন প্রতিভাবান ব্যাটসম্যানরা কিন্তু সমালোচনার শিকার হয়েছে। কিন্তু চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই দ্বিতীয় ম্যাচেই দেখুন দুশো চৌত্রিশ রান করেছে প্রথম ইনিংসে ব্যাটিং করে ভারতীয় ব্যাটসম্যানরা, ভারতের ভবিষ্যতের তারকারা। এই ক্রিকেটাররাই কিন্তু ভারতের ভবিষ্যতের তারকা। প্রথম ম্যাচে যখন একশো ষোলো রান আমরা চেস করতে ব্যর্থ হয়েছি, আমাদের ব্যাটিং লাইন আপ ব্যর্থ হয়েছে, আমাদের জন্য একটা খারাপ দিন ছিল, সমালোচনা হয়েছে। দ্বিতীয় ম্যাচেই কিন্তু জবাব দিয়েছে ভারতীয় ব্যাটসম্যানরা, দুর্দান্ত জয়। দুশো চৌত্রিশ রান করার পর দুশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে জিম্বাবুয়ে ক্রিকেট টিম কিন্তু মাত্র একশো চৌত্রিশ রানেই অল আউট হয়ে গেছে এবং একশো রানের ব্যবধানে আমরা জয় পেয়েছি। দুর্দান্ত এক জয়। দ্বিতীয় ম্যাচেই দুর্দান্ত কামব্যাক ভারতীয় ক্রিকেট টিমের। প্রশংসা করতে হবে ভারতীয় ব্যাটসম্যানদের। অভিষেক ম্যাচেই শূন্য রান করে আউট হয়েছিলেন কিন্তু অভিষেক শর্মা। তারপর থেকে কিন্তু সমালোচনা হচ্ছে অভিষেক শর্মাকে নিয়ে, কিন্তু দ্বিতীয় ম্যাচেই তিনি আবার প্রমাণ করলেন নিজেকে। প্রথম দিকে কিন্তু ব্যাটিং করা একটা কঠিন চ্যালেঞ্জ ছিল এই উইকেটে এবং পাওয়ার প্লের মধ্যে সেভাবে আমরা পাওয়ার প্লের ফায়দা তুলতে পারিনি এবং অভিষেক শর্মা কিন্তু এই ম্যাচে ছেচল্লিশ বলে একশো রান করেছে। দ্বিতীয় ম্যাচেই নিজের দ্বিতীয় আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচেই শত রান করেছে। প্রথমে তেত্রিশ বলে অর্ধ শত রান করেছে এবং তারপরে ষোলো বলে বাকি পঞ্চাশ রান করেছে, মানে ছেচল্লিশ বলে শত রান করেছে। দুশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বিধ্বংসী ব্যাটসম্যান এই অভিষেক শর্মা। বিরাশি রানে যখন ব্যাটিং করছিলেন, ব্যাক টু ব্যাক তিনটি ছক্কা মেরে তিনি শত রান করলেন এবং দুর্দান্ত ব্যাটিং করেছেন এই ম্যাচে অভিষেক শর্মা। কিন্তু অভিষেক শর্মাকে নিয়ে দুটো খারাপ দিক বা দুটো ভালো দিক যদি আমি বলতে চাই, অভিষেক শর্মা ফ্ল্যাট উইকেটে বিধ্বংসী ব্যাটিং করবেন, তার হাতে যা পাওয়ার রয়েছে, যেভাবে তিনি শট খেলেন মাঠের চারদিকে, অভিষেক শর্মা কিন্তু ভারতের একজন ওপেনারের অপশন হবে ভারতীয় ক্রিকেট টিমে ভবিষ্যতের জন্য। কিন্তু যে উইকেটে একটু স্পিন হবে বা উইকেটে একটু বোলাররা সাহায্য হবে, সেখানে কিন্তু স্ট্রাগল করবে এই অভিষেক শর্মা। তাই অভিষেক শর্মাকে অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতে হবে যে পাওয়ার প্লের মধ্যে যদি বল সুইং করে সেই দিকটা কিভাবে তিনি সামলাবেন, সেটাই কিন্তু দেখার। সাউথ আফ্রিকার মাটিতে, অস্ট্রেলিয়ার মাটিতে বা ইংল্যান্ডের মাটিতে তিনি কিভাবে পারফরমেন্স করেন। এবং অন্যদিকে আমাদের ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে এই ম্যাচে শুভমান gill captain, তিনি ব্যর্থ হয়েছেন। তাছাড়া কিন্তু তৃতীয় নম্বরে ব্যাটিং করতে নেমে ruturaj gaikwad technically sound batsman দুর্দান্ত ব্যাটিং করেছেন। তিনি অসাধারণ একটা সাতাত্তর রানের ইনিংস খেলেছেন এবং শেষ পর্যন্ত কিন্তু not out ছিলেন এই ঋতুরাজ গাইকোয়াড়। কিন্তু রিঙ্কু সিং প্রথম ম্যাচে যখন শূন্য রানে আউট হলেন, অনেক প্রশ্ন উঠতে শুরু করেছিল যে রিঙ্কু সিং যে জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচে পারফরমেন্স করতে পারেননি, কিন্তু দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে এই স্কোয়াড যে খেলছে এই যুবরা, তাদের মধ্যে থেকে কেউ যদি এগিয়ে থাকে সেই দু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য সবার আগে কিন্তু রয়েছে রিঙ্কু সিং। বাইশ বলে not out আটচল্লিশ রান, একটা সময় চোদ্দ বলে আঠারো রানে ব্যাটিং করছিলেন এবং কি দুর্দান্ত ফিনিশ করেছেন এই ম্যাচে রিঙ্কু সিং। অসাধারণ পাওয়ার রয়েছে এই রিঙ্কু সিং এর হাতে এবং বাইশ বলে আটচল্লিশ রানের দুর্দান্ত ইনিংস। এখনো পর্যন্ত ভারতীয় ক্রিকেট টিমের হয়ে তিনি যতবার মাঠে নেমেছেন টি টোয়েন্টি ক্রিকেটে তিনি বারবার প্রমাণ করছেন এবং তিনি যে বেস্ট ফিনিশার এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট টিমে তা নিঃসন্দেহে বলা যেতেই পারে। এবং ভারতীয় ক্রিকেট টিম দুশো চৌত্রিশ রান করে দুই উইকেটের বিনিময়ে এবং দুশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে মাত্র একশো চৌত্রিশ রানই আটকে গেছে কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট টিম ঘরের মাঠে দ্বিতীয় ম্যাচে, এবং আমরা একশো রানের ব্যবধানে কিন্তু জয় পেলাম। এবং এই মুহূর্তে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক একের সমতা ফিরিয়েছে কিন্তু ভারতীয় ক্রিকেট টিম। প্রথম ম্যাচেও আমাদের বলাররা দুর্দান্ত বোলিং করেছে, আমাদের খারাপ দিন ছিল, আমাদের ব্যাটসম্যানরা ভালো পারফরমেন্স করতে পারেনি, তাই আমরা একশো ষোলো রান চেস করতে পারিনি। কিন্তু দ্বিতীয় ম্যাচে একশো চৌত্রিশ রানেই আমরা আটকাতে পেরেছি জিম্বাবুয়ে ক্রিকেট টিমকে। আবেশ খান তিন উইকেট নিয়েছেন, মুকেশ কুমার তিন উইকেট নিয়েছেন এবং রবি বিষ্ণোই দুই উইকেট। অসাধারণ বোলিং করেছে কিন্তু ভারতীয় বোলাররা। এবং তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে এভাবেই আমরা আশা করি যে যে মোমেন্টামটা এবার তৈরি হয়েছে ভারতীয় ক্রিকেট টিমের, আমরা আশা করি যে চার এক ব্যবধানেই আমাদের টিম জয়লাভ করবে এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।